বর্তমানে duars এর চা বাগানগুলি সম্পূর্ণ বন্ধ না হলেও বেশ কিছু চা বাগানের অবস্থা খুবই খারাপ। বাড়ছে কর্মহীন যুব সম্প্রদায়ের সংখ্যা। এই বিষয়টিকে প্রাধান্য দিয়ে ওয়েস্ট বেঙ্গল লেবার ওয়েলফেয়ার বোর্ডের পক্ষ থেকে বিভিন্ন চা বাগানগুলিতে মেয়েদের হাতের জিনিস তৈরির প্রশিক্ষণ দিয়ে কিছুটা হলেও উপার্জনের সুযোগ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে এই আদিবাসী সম্প্রদায়ের মেয়েদের মাঝেও যে শিল্পীর সত্তা রয়েছে তার প্রমাণ মিলল সম্প্রতি রাজ্য সরকার দ্বারা জলপাইগুড়িতে অনুষ্ঠিত হওয়া শ্রমিক মেলায়। শ্রমিক মেলায় সামাজিক সুরক্ষা সংক্রান্ত বিভিন্ন প্রকল্পের কাউন্টারের সঙ্গে দেখা গেল মেটেলি লেবার ওয়েলফেয়ার সেন্টারে তৈরি বিভিন্ন সামগ্রীর প্রদর্শনী সহ বিক্রয় কেন্দ্র। এ প্রসঙ্গে শ্রম দফতরের অধীনস্থ মেটেলি ওয়েলফেয়ার সেন্টারের প্রশিক্ষক শুভা প্রসাদ তিনি জানান, এই সব কিছু চা বাগানের মেয়েদের হাতে তৈরি। আমরা ওদের এইগুলি তৈরি করা শেখাই, সম্পূর্ণ বিনামূল্যে শেখানো হয়। এরপর মেয়েরা তাদের হাতে তৈরি পুতুল, চটের ব্যাগ সহ অন্যান্য জিনিস বিভিন্ন সরকারি বেসরকারি মেলায় গিয়ে বিক্রি করে, যাতে ওদের কিছুটা হলেও আর্থিক সহায়তা হয়।
মেটেলি লেবার ওয়েলফেয়ার সেন্টার শ্রম দপ্তর তরফ থেকে।
শ্রম দপ্তর। এই যে জিনিসগুলো, এগুলো কারা তৈরি করে?
এই জিনিসগুলো আমাদের সেন্টারে মেয়েরা যারা শিখতে আসে, বাগানের মেয়েরা, তাদেরকে আমরা শেখাই, ওনারাই তৈরি করেন।
আচ্ছা, মানে তারপরে সেই মেয়েগুলো কোনো তার জন্য মজুরি পায়, কিছু পায়?
না না, মজুরি না, আমাদের এসে ওরা বিক্রি যেমন ওনারা বানালেন, বানানোর পরে যেমন এই জায়গায় জায়গায় ওনারা যেখানে যাবেন বিক্রি করবেন, সেটা ওনারা বিক্রি করে মজুরি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি শিখিয়ে দেন তার
আমি শিখিয়ে দিই, আমাদের এখানে কোনো চার্জ নেওয়া হয় না, আমাদের সেন্টার থেকে, বোর্ডের থেকে ফ্রি শেখানো হয়, শুধু বাগানের শ্রমিকের ছেলে মেয়েদের।
ফ্রি শেখানো। এরা কি সবাই চা বাগান শ্রমিকের?
হ্যাঁ, আবার শ্রমিকের মেয়েরা।
এখন কতজন আছে বললেন এরকম?
এখন তো আগে ছিল অনেক কয়টা, এখন একটু কমে আছে, ঠান্ডা ঠান্ডা আছে, মানে 10-12 জন এখন আছে, করছেন ওরা, শিখতেছেন।
আছে, করছে। তা কীরকম উৎসাহ আছে তাদের মধ্যে?
ভালো উৎসাহ।
ভালো।
এই মেলায় মূলত চা বাগানের মেয়েদের হাতে তৈরি পুতুল, চটের ব্যাগ সহ নানান ঘর সাজানোর সরঞ্জামের প্রদর্শনী এবং বিক্রয়ের ব্যবস্থা করা হয়েছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।